আজ শেয়ার করছি আনারস আর নারকেল দুধ দিয়ে একটা খাট্টা মিঠা। এটা মূলত সাউথ ইন্ডিয়ান একটা ডিশ, যেটা বাংলাদেশের খুলনা অঞ্চলে খুবই জনপ্রিয়। খুলনা বাগেরহাট অঞ্চলের মানুষের প্রিয় খাবার বলা যেতে পারে। খুবই সহজ আর খুবই মজার একটা গ্রেভি, সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি। চলুন দেখিনি কিভাবে বানিয়েছি। পুরো একটা বড় নারকেলকে এভাবে করে কুড়িয়ে একটা গ্রাইন্ডার জারে সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। খুব অল্প পানি দিবেন, যতটা ব্লেন্ড করতে লাগে আর কি। তারপরে নারকেল থেকে দুধটা আলাদা করে নিব। এ পর্যায়ে কোনো আলাদা পানি ব্যবহার করব না। এতটা দুধ হয়েছে, এখান থেকে অর্ধেকটা তুলে রাখবো আর অর্ধেকটা এই গামলার মধ্যে রেখে দিব। একটা আনারস কেটে নিচ্ছি, এটাকে ছোট ছোট টুকরো করে কাটবো। এক থেকে দেড় কাপ পরিমাণ হয় ঠিক ততটা। একটা বড় সাইজের নারকেলের জন্য একটা আনারসের চার ভাগের এক ভাগ নিলেই হবে। ছোট করে টুকরো করে কেটে সেই যে বাকি অর্ধেকটা দুধ তার মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা দুধ ঠিক ততটা পানি দিয়ে লবণ দিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব সামান্য হলুদ দিব আর দিয়ে দিব এক টেবিল চামচের মতো চালের গুঁড়ি। আতপ চালের গুঁড়ি ব্যবহার করবেন, এতে টেক্সচার ভালো হবে। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে একটা হাঁড়িতে নিয়ে এটা এবার চুলায় বসিয়ে দিব। একদম লো ফ্লেমে রেখে দিব এক থেকে দেড় ঘন্টার জন্য। খুব নিভু নিভু আঁচে আনারসটা সেদ্ধ হবে আর পানিটা একটু ঘন হয়ে আসবে। ঘন হয়ে গেলে এবার একটা প্যানে রসুনটা সামান্য তেলে ভেজে একটু লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটা দেওয়া হয়ে গেলে এই সম্পূর্ণ গ্রেভিটা ফুটানোর জন্য আরও পাঁচ সাত মিনিট অপেক্ষা করব। এভাবে করে ফুটে গেলে চুলাটা বন্ধ করে দিব। চুলা বন্ধ অবস্থায় বাকি যে কাঁচা নারকেল দুধটা রেখেছিলাম সেটাকে দিয়ে আলগা হাতে নেড়েচেড়ে মিশিয়ে দিব। মিশিয়ে আবার ফ্লেমটা জ্বালিয়ে জাস্ট একটু গরম হলেই পুরো গ্রেভিটা আমি নামিয়ে নিব। কোনোভাবেই ফোটানো যাবে না, কাঁচা কাঁচা দুধটাই এর মূল ফ্লেভার এনে দিবে। হয়ে গেলে সার্ভ করে নিব। এটা ভাত দিয়ে খেতে যেমন মজা, এমনিতেও খেতে ভীষণ ভালো লাগে। বাসায় ট্রাই করবেন।